সন্ত্রাসের যে রাজনীতি থাকে সেগুলোই আমাদের রাজনীতিতে স্থান পাবে। অর্থের প্রভাবের জোরে যে রাজনীতি, সেই রাজনীতিকে আমরা এখানে প্রশ্রয় দিতে চাই না। জুলাই পদযাত্রার পঞ্চম দিনে আমরা বগুড়া, জয়পুরহাট এবং নওগাঁয় আমাদের পদযাত্রার কর্মসূচি গ্রহণ করেছিলাম। সন্ধ্যায় যখন আমরা নওগাঁয় এসে পৌঁছাই, হাজারো মানুষের ঢল নামে। আমাদের নেতাকর্মীরা যেমন আমাদের সঙ্গে যুক্ত হয়, তেমনিভাবে সাধারণ জনতা যারা চব্বিশের অভ্যুত্থানকে কাছে থেকে দেখেছেন, এই চব্বিশের অভ্যুত্থানের যারা সামনের সারির নেতৃত্ব ছিলেন, তাদেরকে কাছে পেয়ে তারা আপ্লুত হয়ে পড়েন। স্লোগানে স্লোগানে নওগাঁ মুখিয়ে ওঠে। আমরা দেখেছি যে নওগাঁয় প্রবেশ যে পথ জয়পুরহাট থেকে, সেটা অত্যন্ত ভাঙ্গাচোরা এবং খুবই সরু একটা রাস্তা। নওগাঁ একটা জেলা শহর, কিন্তু জেলা শহরের ভিতরকার যে রাস্তাগুলো আছে সেগুলো খুবই ভাঙ্গাচোরা এবং বৃষ্টি বাদলের দিনে কর্দমাক্ত হয়ে আছে। সেগুলো পাকা রাস্তা, সেগুলো বোঝার উপায় নেই। এবং মোটা দাগে নওগাঁর মানুষেরা যেভাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বানে সাড়া দিয়েছে, এটা আমাদেরকে এই বার্তাই দেয় যে গোটা নওগাঁ জেলা সহ বাংলাদেশের উত্তরাঞ্চলে এনসিপি সমানভাবে ছড়িয়ে পড়েছে। এখানকার রিক্সা চালক, এখানকার দোকানদার যারা আছেন, তারা সকলে এনসিপির বার্তা পেয়েছেন। এনসিপি শুধু তরুণদের দল, এই ধারণা নওগাঁয় এসে আমাদের ভেঙে গেছে। প্রবীণ যারা আছেন, মধ্যবয়সী, নারী পুরুষ নির্বিশেষে সকলে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। শহীদ পরিবারের সদস্যরা আমাদের কাছে এসেছেন, কথা বলেছেন, আমাদের দলের সঙ্গেও তারা যুক্ত হয়েছেন। এটা আমাদেরকে খুশি করে। একই সাথে আমরা দেখি নওগাঁ জেলা হিসাবে তার কিছু আলাদা প্রয়োজনের জায়গা রয়েছে, আলাদা কিছু সম্ভাবনার জায়গা রয়েছে, কিন্তু সেগুলোকে কখনো অ্যাড্রেস করা হয়নি। নওগাঁর নিজস্ব শিল্প বা নিজস্ব এখানে কোনো কারখানা করে ওঠার মতো বিষয় আমরা নওগাঁয় তেমন একটা খেয়াল করিনি। নওগাঁর যে স্থানীয় পণ্যগুলো আছে সেগুলোকে বিশ্ববাজারে রপ্তানি করার মতো সুযোগ এখনো তৈরি হয়নি। তো আমরা নওগাঁর লোকালদের সঙ্গে কথা বলেছি, এখানকার অবকাঠামোগত উন্নয়ন, একই সাথে পারিপার্শ্বিকতার নিরিখে বেকারত্ব দূরীকরণে এবং জীবনমান উন্নয়নের যে পদক্ষেপগুলো গ্রহণ করা প্রয়োজন সেই ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলেছি। এবং আমরা বিশ্বাস করি যে নওগাঁয় আমরা যে আতিথেয়তা পেয়েছি, নওগাঁর সাধারণ মানুষের যে সমর্থন আমরা পেয়েছি, তাতে করে নওগাঁয় এনসিপি সামনের দিনে দীর্ঘ সময়ব্যাপী এখানে একটা ঘাঁটি হিসেবে গড়ে উঠবে, এটাই আমাদের প্রত্যাশা। আর সারা দেশব্যাপী অনেকগুলো জেলা এবং উপজেলায় যেমন কমিটি করেছি, তেমনভাবেই এখানেও সমন্বয় কমিটি গঠিত হয়েছে। এবং আমরা দেখেছি যে আমাদের কমিটির যারা নেতৃবৃন্দরা আছেন, তারা এখনো আরো মানুষদেরকে আমাদের সঙ্গে যুক্ত করার জন্য তারা সার্চিং একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে নিজেদেরকে নিয়ে যাচ্ছেন। এবং আমরা আশাবাদী যে নওগাঁতে যেভাবে সাংগঠনিকভাবে আমরা বিস্তার ঘটাতে সক্ষম হয়েছি, উত্তরাঞ্চলের জেলাগুলোতেই মোটা দাগে, সেটা আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সহায়ক হবে। একই সাথে নওগাঁয় স্থানীয় যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে আমরা বলেছি যে সাধারণ মানুষের কাছে যান, মানুষের কাছে গিয়ে দেশটাকে যে নতুন করে করা প্রয়োজন সে প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। এবং সেখানে আমাদের ফিডব্যাক হলো যে মানুষেরা এটাই চান যে গত চুয়ান্ন বছর ধরে দেশটা যেভাবে পরিচালিত হয়েছে সেভাবে না, অবশ্যই এমন কাঠামোর মধ্য দিয়ে দেশটা পরিচালিত হবে যেখানে সাধারণ মানুষেরা তাদের অধিকার প্রাপ্ত হবে। এমন একটা রাজনীতি প্রতিষ্ঠিত করতে চাই যেখানে পূর্বেকার রাজনীতিতে যে পেশি শক্তি, সন্ত্রাসের রাজনীতি, অর্থের প্রভাবের জোরে যে রাজনীতি, সেই রাজনীতিকে আমরা এখানে প্রশ্রয় দিতে চাই না। আমরা রাজনীতি করতে চাই জনমানুষের স্বার্থে, রাজনীতি করতে চাই দেশের স্বার্থে। দেশের স্বার্থ এবং জনমানুষের স্বার্থকে মাথায় নিয়ে যারা রাজনীতি করছেন তারা দ্বিধাবিভক্ত হয়ে পড়েন না। তাদের মাঝে নেতৃত্বের জায়গা থেকে প্রতিযোগিতা থাকতে পারে, ভালো কাজের প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু অন্তঃকন্দলের মতো যে বিষয়গুলো থাকে, পেশি শক্তির যে রাজনীতি থাকে, সন্ত্রাসের যে রাজনীতি থাকে, সেগুলোই আমাদের রাজনীতিতে স্থান পাবে না। এটাই আমাদের প্রত্যাশা।